ভোলাতে এক মুহাদ্দিস, আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, ওনার ছেলে সেও ওই মাদ্রাসায় পড়ে। মোবাইলে এতটা আসক্ত হয়েছে, বাবা মোবাইল কিনে দেয় নাই। সে চিন্তা করছে, যেই বাপ মোবাইল কিনে দিল না, ওই বাপ রে আর দুনিয়ায় রাখা যাবে না। সে ঠান্ডা মাথায় বাবাকে হত্যার পরিকল্পনা করছে। কেমনে কি করা যায় বুদ্ধি কাটাইছে। যখন হত্যা করতে যাবে, রক্ত হয়তো সিটে গায়ে লাগবে, পোশাকে লাগবে, তাহলে কি করা যায়? বলে কালো পোশাক পরতে হবে, কারণ কালো হলো এমন এক রং যে বাকি সাদা রং ব্যতীত বাকি রংগুলোকে, ডিপ কালারের রংগুলোকে সে হজম করে ফেলতে পারে। কালো পোশাকের উপরে রক্তের দাগ টের পাওয়া যাবে না। হত্যা করতে হবে ধারালো অস্ত্র দিয়ে। সে অনলাইন থেকে একটা চাকু অর্ডার দিয়েছে, আবার হ্যাট লাগাইছে, চশমা লাগাইছে, যাকে যাতে তাকে সহজে না চেনা যায়। এইবার বাবার ঘরে গিয়ে বাবারে টোকা দিছে দরজায়। বাবা দরজা খুলেছে, নৃশংসভাবে এই ছেলেটা তার বাবাকে হত্যা করেছে। সে কতটুকু ঠান্ডা মাথায় এই হত্যাকাণ্ড সংগঠিত করছে, তার মধ্যে কোনো অনুশোচনা নাই, তার মধ্যে কোনো ভয় নাই, তার মধ্যে কোনো চিন্তা নাই। পরের দিন বাবার জানাজায় মাইক হাতে নিয়ে উঁচু গলায় বলতেছে যে আমার বাবার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করতেছি। বয়স কত হবে? ষোলো সতেরো বছর, এও মনে হয় হবে না, আরো কম হবে। এটা একটা ঘটনা। বলতে পারেন হুজুর সতেরো কোটি মানুষের দেশে একটা ঘটনা, স্বাভাবিক হতেই পারে। তবে এটা শুধু ঘটনা নয়, এই ধরনের ঘটনা আরো ঘটার সূচনা এটা, ঠিক কিনা বলেন? এজন্য এখন থেকেই আমাদের সতর্ক হওয়া দরকার। সে জেনারেল হোক আর আলেম পরিবার হোক, আমাদের সতর্ক হওয়া দরকার। এজন্য সন্তানের তারবিয়াত ইসলাম আমাদেরকে আবশ্যকীয় করে দিয়েছে। যেই আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে আল্লাহ তাআলা আমরা যারা ঈমানদার আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার নির্দেশ দিয়েছেন। কেমনে বাঁচবো? তাফসীরের মধ্যে আসছে, ঈমান আনার মাধ্যমে তো অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচার রাস্তা হয়ে গেল। এইবার যেন কিছু কালের জন্য জাহান্নামে না যাওয়া লাগে, এই জন্য ঈমানের পরে আল্লাহ তাআলার যত হুকুম আহকাম আছে, যত করণীয় বর্জনীয় বিষয়গুলো আছে, এই করণীয় বর্জনীয় বিষয়গুলো মেনে চলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষণস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার নির্দেশ দিচ্ছে।
এরপরে আল্লাহর নির্দেশ, ওয়া আহলিকুম নারা, তোমার অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অধীনস্থদের জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবো? কোন ব্যক্তির এই ক্ষমতা নাই যে সে নিজে আরেকজনকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। বলেন তো এরকম ক্ষমতা কারো আছে নাকি? আমাদের দেশের কিছু পীর সাহেবদের হয়তো এই ক্ষমতা আছে যে সে বলে আমার কাছে আসো, তোমার কোনো টেনশন নাই, কিছু লাগবে না, আমার হাতে হাত রাখো, তোমার নামাজ লাগবে না, রোজা লাগবে না, একেবারে কবরে সওয়াল জবাব থেকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার। নাউজুবিল্লাহ। হয়তো কথাগুলো একেবারে এরকম স্পষ্ট বলে না, কিন্তু তাদের আচরণ কথাবার্তার ভঙ্গিমায় বোঝা যায় যে এরকম কিছু বলতে চায়। অথচ দেখুন, দুনিয়াতে আল্লাহ তাআলা কোন নবী রাসূলকেও কাউকে জাহান্নাম থেকে বাঁচানোর, জান্নাতে নেওয়ার, হেদায়েত দেওয়ার ক্ষমতা আল্লাহ কোন নবী রাসূলকে দেয় নাই। যদি এই পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ এই ক্ষমতা দিতেন, যার হাতে হেদায়েতের ক্ষমতা, চাইলেই একজন বেঈমানরে ইমানদার বানায় ফেলতে পারবে, মন চাইলেই একজন জাহান্নামীকে জান্নাতি বানায় ফেলতে পারবে, তাহলে একজন ব্যক্তি তিনি হতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।